নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে রয়েছি ড্রাগন গাছের হ্যান্ড পলিনেশান কিভাবে করবেন। এপ্রিল মাসের ছ তারিখে ফুল আনার উল্লেখযোগ্য পরিচর্যা নিয়ে শেয়ার করেছিলাম। তার সপ্তাহখানিক পরে দেখছেন এইভাবে ছোট ছোট বার বা কুড়ি আসা শুরু হয়েছে, যে তারপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে আছে। কুড়ি থেকে পলিনেশান পর্যন্ত প্রায় পনেরো দিন সময় লাগে। সেই পনেরো দিন অতিবাহিত হয়েছে। আজকে এপ্রিল মাসের সাতাশ তারিখ, আজকে হ্যান্ড পলিনেশান করব, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছে, আপনারা আমার সাথে থাকুন। যে ছ তারিখে আমি ফুল আনার উল্লেখযোগ্য পরিচর্যা নিয়ে শেয়ার করেছিলাম, সেই যে ভিডিও করেছিলাম, দেখছেন যে তারপরেই কিন্তু এসে গিয়েছে কুঁড়ি। যদিও তিনটে কুঁড়ি এসেছে, গাছ একটাই, অসংখ্য ব্রাঞ্চ রয়েছে। প্রচণ্ড গরমের মধ্যেও কুঁড়ি এসেছে তিনটা, এবং তার উল্লেখযোগ্য পরিচর্যা করার পর এখন পর্যন্ত ঠিকই রয়েছে। আমি কিভাবে হ্যান্ড পলিনেশান করতে হয় সেটাই দেখাচ্ছি আপনাদের। আস্তে আস্তে বাড়ছে, যে প্রথমে যে সাইজটা আপনারা দেখছিলেন দেখছেন, তারপরে আকারটা বাড়ছে। এই যে নিচের দিকটে এটাই ড্রাগন, আর উপরের দিকে ফুলের অংশটা রয়েছে। দেখছেন ক্রমশ লম্বা হচ্ছে, যে প্রায় আট দশ ইঞ্চি লম্বা হয়ে যাওয়ার পর ফুলটা বাস্ট করবে, মানে কুঁড়িটা ফুটে পাপড়িগুলো বেরাবে। তো সেই রকম পরিস্থিতি ক্রমশ হচ্ছে। আমি একের পর এক আপডেট আপনাদের দিচ্ছি যে পর্যায়ক্রমে ফুলের আকার, ফুলের আকার বলছি, কুঁড়ির আকারটা বাড়ছে। এখনও কুঁড়ি কিন্তু ফোটার পরিস্থিতি আসে না। দেখছেন এখন দেখাচ্ছি ওই যে কুঁড়ির উপরের দিকটা একটু সাদা ভাব এসছে, তার মানে ফোটার পরিস্থিতি হয়েছে, সম্ভবত আজকেই ফুটবে। এটা সকালের ছবি আপনাদের দেখাচ্ছি। দেখছেন পাপড়ির ভেতর সাদা অংশটা বেরিয়ে আসে, এটা আজকেই ফোটার সম্ভাবনা রয়েছে, সন্ধ্যেতে ফোটে। আর ড্রাগনের ফুল সাধারণত সন্ধ্যেতেই ফুটবে, এটা নাইট কুইন বলা হয়। এই ফুলের অপরূপ সৌন্দর্য রয়েছে, দেখাবো হোয়াইট কালার এবং একটা অদ্ভুত তার মিষ্টি গন্ধ রয়েছে। যে আজকেই ড্রাগনটা ফোটার পরিস্থিতি হবে। আর যখনই ফুটবে ওই রাত্রেই, যে রাত্রেই ফুটবে ওই রাত্রেই হ্যান্ড পলিনেশান করতে হবে। আর এই যে দেখাচ্ছি গোড়াটা, এটাই ড্রাগনের অংশ, ফলের অংশ, আর উপরে এটা ফুলের অংশ। যে নিচের তিন চারটা যে ছোট ছোট পাপড়ি, এটাই ড্রাগন, আর উপরে এটা ফুলের অংশ। ক্রমশ বাড়ছে আকারটা, দেখছেন বন্ধুরা। আমার তিনটে হয়েছে। প্রচণ্ড গরমের মধ্যে ফুল আসাটা সৌভাগ্যের ব্যাপার। সাধারণত বর্ষার শুরুর মুখে ফুলটা বেশি আসে। যাই হোক, প্রথম ফেজে আমি তিনটে ফল পেলাম উল্লেখযোগ্য পরিচর্যা করার পর। দেখছেন সন্ধ্যের ছবিটা দেখাচ্ছি, আস্তে আস্তে আরও পাপড়িটা মেলে ধরার মতো পরিস্থিতি হচ্ছে, খোলার পরিস্থিতি হচ্ছে। আজকেই বলেছিলাম যে পলিনেশান করতেই হবে, কারণ আজকেই ফুলটা ফুটবে আর নাইট কুইন রাত্রেই ফুটবে। অপরূপ তার সৌন্দর্য দেখুন। হ্যাঁ, রাত্রি এখন দশটা, অপরূপ তার সৌন্দর্য দেখুন যে সাদা পাপড়ি, একবারে হোয়াইট পাপড়ি, আর তার মাঝে তার অংশ পুরুষ অংশ এবং ফুলের স্ত্রী অংশ রয়েছে, সুন্দরভাবে মেলে ধরেছে এবং অদ্ভুত একটা গন্ধ রয়েছে, মিষ্টি মিষ্টি গন্ধ। এবং তিনটা ফুলই আমার ফুটেছে, দেখছেন যে সাদা, একেবারে ধপধপে সাদা পাপড়ি এবং উপরের অংশটা ফুল। এবার হ্যান্ড পলিনেশান করার জন্য কি লাগবে দেখাচ্ছি, যেটা ব্রাশ আর একটা পাত্র। পাত্রটা পরিষ্কার করে নেবেন এবং রং তুলি করা যে ব্রাশ, সেই ব্রাশ একটা সংগ্রহ করে রাখবেন এবং এইভাবে পাত্রটা সাদা পাপড়ির উপরে এইভাবে চেপে ধরবেন। চেপে ধরার পর আমি দেখাচ্ছি এই যে উপরে গম্বুজের মতো অংশটা, এটাই হচ্ছে ড্রাগনের স্ত্রী অংশ, আর তাকে ঘিরে দেখছেন এইগুলো যে, এইগুলো হচ্ছে পুরুষ অংশ। এই পুরুষ অংশ এগুলো এইভাবে নাড়া দিলে এই এখান থেকে রেণুগুলো ঝরে পড়বে। এইভাবে নাড়া দিচ্ছি, দেখছেন পাত্রে দেখুন সাদা সাদা ডাস্ট পড়ছে ধুলোর মতো, যে এটাই হচ্ছে রেণু বা পরাগ। যে এইগুলো এইভাবে নাড়িয়ে সংগ্রহ করতে হবে এবং এই এইভাবেই করতে হবে, আস্তে আস্তে হালকাভাবে নাড়াবেন। দেখবেন এবার জড়ো করে দেখাচ্ছি, আর দেখুন অসংখ্য হাজার হাজার রেণু রয়েছে, যে এইগুলোকে খুব সাবধানতার সঙ্গে ব্রাশ দিয়ে এক জায়গায় জড়ো করার পর এই গাছেরই আর অন্য একটা যে ফুল, সেই ফুলের স্ত্রী অংশে ক্রস পলিনেশান করব বলে লাগাচ্ছি। ওই ফুলে লাগালেও হবে, কিন্তু সাধারণত ক্রস পলিনেশানটা করলে আরও ভালো হয়। তাই ওই ফুলের গর্ভমুণ্ডে না লাগিয়ে অন্য একটা ফুলের গর্ভমুণ্ডে লাগাচ্ছি। এটা আর একটা ফুল, এটাতে পুরো ওই ব্রাশে করে ওই সাদা অংশটা নেবেন, হাজার হাজার রেণু রয়েছে, ওটা নিয়ে এই যে স্ত্রী অংশের ওপরটা আলতোভাবে এইভাবে একটু লাগিয়ে দেওয়া, বাস এটাই হলো হ্যান্ড পলিনেশান। আর খুব সাবধানতার সঙ্গে করতে হবে এবং যতটা সম্ভব বেশি পরিমাণ রেণুটা দিলে তাহলে ফল হওয়ার সম্ভাবনাটা বেশি হবে। আর ঠিক একইভাবে এই এই ফুলটার আবার রেণুটা সংগ্রহ করে নিচ্ছি এবং একইভাবে আর অন্য যে ফুলটা রয়েছে গাছের সেই ফুলেও আবার লাগিয়ে দিচ্ছি অপোজিট ওয়েতে, যে সেই ফুলের মধ্যে না লাগিয়ে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে অন্য একটা ফুলে লাগালাম। আবার সেই ফুলের যেটাতে লাগালাম সেই ফুলের আবার রেণুটা নিয়ে আরেকটাতে লাগালাম। এইভাবে পর্যায়ক্রমে আপনি ক্রস পলিনেশান করুন এবং পলিনেশান করতে হলে আপনাকে রাত্রে এই মানে করতে হবে, কারণ ফুটে রাত্রে নাইট কুইন, এই কারণে যে এইভাবে ক্রস পলিনেশান করুন। এটা করলে ফলে হান্ড্রেড পারসেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আর এমনিতে হলে হতে পারে, কিন্তু অনিশ্চয়তা আছে, তাই হ্যান্ড পলিনেশান অবশ্যই আপনারা করবেন এবং এইভাবে করবেন। বন্ধুরা, ফল এলে পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ বন্ধুরা।